Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মাথা ব্যথা, মাথা ঘোরার সমস্যা দেখা দিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মাথা ঘোরা, মাথা ব্যথা, এমনকি মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছেন। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। হয়তো আবার এই ওষুধ সেবন করাকালীন সময়ে এই মাথা ঘোরা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যা ভালো থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ দিলে আবার এই মাথা ঘোরা, মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো মাথা ঘোরা, মাথা ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাথা ব্যথা, মাথা ঘোরা, মাথা যন্ত্রণার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিও ওষুধ বলেছি, শুধু একটি হোমিও ওষুধ বলেছি। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে মাথা ঘোরা, মাথা ব্যথার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা একটি অতি পরিচিত সমস্যা। জীবনে একবার হলেও এই মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যায় ভোগেনি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। সাধারণত মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিলে, এমনকি মাথায় ব্যথা দেখা দিলে অনেকেই পাশের কোনো অ্যালোপ্যাথি ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের পেইন কিলার অথবা প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করে থাকে এবং গ্যাসের ওষুধ সেবন করে থাকে। এতে ক্ষণস্থায়ী মাথা ব্যথা, মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা কম থাকে, কিন্তু কোনোভাবেই স্থায়ীভাবে এই সমস্যা নির্মূল হয় না। এতে করে ধীরে ধীরে এই পেইন কিলার বা প্যারাসিটামল জাতীয় ওষুধ সেবন করার ফলে ধীরে ধীরে কিডনি, লিভার, পাকস্থলী বা মাথায় নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। সাধারণত মাথা ঘোরা, মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার অনেকগুলো কারণ রয়েছে। যেমন কারণগুলো হচ্ছে মাইগ্রেনের সমস্যা, মস্তিষ্কের টিউমার, মস্তিষ্কে কোনো রকম কোনো স্ট্রোক, উচ্চ রক্তচাপ, এছাড়াও আঘাত লাগা। প্রথমত মাথা ঘোরা, মাথা যন্ত্রণা বা মাথা ব্যথার সমস্যা দেখা যায় মাইগ্রেনের কারণে। আর দ্বিতীয়ত দেখা যায় যে মাথায় অতীতে কোনো আঘাত লাগার কারণে এই মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। প্রত্যেক কারণ অনুযায়ী চিকিৎসাও ভিন্ন রকম। প্রত্যেক কারণ অনুযায়ী চিকিৎসা একসাথে প্রদান করলে ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। তাই ভিডিওটা শর্ট টাইমে করার জন্য এর ভেতর থেকে আমি একটি কারণ বেছে নিয়েছি, সেটি হলো আঘাত লাগার কারণে মাথা ঘোরা, মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার উপরেই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। যদি আপনার ভিন্ন কোনো কারণে মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনার কারণ অনুযায়ী আমি আপনাকে সঠিক হোমিও চিকিৎসা দিয়ে দিব।
অনেকের এই মাথায় আঘাত লাগার কারণে অনেকে সিটি স্ক্যান করেন, অনেক অভিজ্ঞ ডাক্তারও দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেও কোনো স্থায়ী ফলাফল হয় না। পরবর্তীতে আবার এই মাথা ঘোরা, মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। সাধারণত আমাদের মস্তিষ্ক অগণিত শিরা দ্বারা গঠিত। এই শিরায় কোনো রকম কোনো রক্তক্ষরণ বা শিরায় কোনো রকম কোনো আঘাতের কারণে এই মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা যায়। আর এই বিপুল সংখ্যক লোক যারা আঘাতের কারণে পরবর্তীতে এসে মাথা ব্যথা, মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছে, তাদের স্থায়ীভাবে সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে মাথায় কোনো রকম কোনো আঘাত পাওয়ার ফলে পরবর্তীতে এই মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যা এবং মাথা ঘোরার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গ বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মাথা প্রচণ্ড পরিমাণ ঘুরায়, মাথায় প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, মাথা যন্ত্রণা করে। কখনো কখনো এই মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা এমনিতেই ঠিক হয়ে যায়, আবার কখনো অনেক দিন ধরে চলতে থাকে এই মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা। বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ সেবন করলে কিছুটা কম থাকে এবং পরবর্তীতে এটি আবার দেখা যায়। এর কারণে শারীরিক দুর্বলতা দেখা যায়, কাজের প্রতি অনীহা দেখা যায়, মস্তিষ্কের ধারণ ক্ষমতা অর্থাৎ স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পেতে থাকে এমনটা অনুভব হয়, সংসারের প্রতি অবজ্ঞা এবং কাজের প্রতি অনীহা দেখা যায়। সামান্য কোনো বিষয় নিয়ে চিন্তা করার সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার সমস্যা দেখা যায়। বসে থাকলে উঠে দাঁড়ালেই মাথার ভিতর ঘুরপাক খায়, মাথা ঘুরতে থাকে, মাথায় ব্যথা করে, যন্ত্রণা করে, শরীর দিন দিন দুর্বল হয়ে আসে, কোনো রকম কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দেওয়া সম্ভব হয় না। কখনো মাথার ডান সাইডে যন্ত্রণা করে, কখনো মাথার বাম সাইডে যন্ত্রণা করে। অনেকের ক্ষেত্রে আঘাত লাগা থেকেই এই মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা, মাথা ঘোরার সমস্যা দেখা যায়। অনেকের আবার অতীতে অনেক আগে মাথায় কোনো আঘাত লেগেছিল, কিন্তু দীর্ঘদিন ভালো ছিলেন, পরবর্তীতে এসে এই মাথা ঘোরা বা মাথা যন্ত্রণার সমস্যা দেখা গিয়েছে। সর্বদা মনে হয় মাথার ভিতর একটা প্রেশার বা একটা চাপ অনুভব হয়। মাথা ঘোরা, মাথা যন্ত্রণার সঙ্গে সঙ্গে অত্যন্ত হার্টও দুর্বল হয়ে যায়, বুক অত্যন্ত ধড়ফড় করে, স্বাভাবিক একটু বেশি পরিশ্রম করলেও বুক ধড়ফড়ানির সমস্যা দেখা যায়।
তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো মাথা ঘোরা, মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিলতে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধটি হচ্ছে কোনিয়াম 200। এবার আমি এই কোনিয়াম 200 এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কোনিয়াম 200 এই হোমিও ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার পরপর 3 দিন সেবন করতে হবে। 3 দিন সেবন করে পরবর্তীতে 7 দিন বন্ধ রাখতে হবে। 7 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 3 দিন এই কোনিয়াম 200 এই ওষুধটি 2 ফুটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে 3 দিন সেবন করতে হবে। অর্থাৎ পরপর 3 দিন সেবন করতে হবে, পরবর্তীতে 7 দিন বন্ধ রাখতে হবে, পুনরায় আবার 3 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই কোনিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিলে যে কোনো ব্যক্তির আঘাত লাগার কারণে যত দীর্ঘদিনের মাথা ব্যথা, মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই কোনিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। এছাড়াও ওষুধটি সেবন করার ক্ষেত্রে যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই মাথা ঘোরা, মাথা যন্ত্রণা বা মাথা ব্যথার সমস্যা ভিন্ন কোনো কারণ বা ভিন্ন কোনো উপসর্গের কারণে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলেও আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।